এটা কি রাত দশটা তো থাকবো, আমি যখন দশটার সময় তখন দেখি চলে।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
নাহলে
এটা জ্বলবো,
আমাদের গ্রামের মন্দিরটা আপনাদের একটু ঘুরে দেখাই,
হ্যাঁ
আবার যদি ইচ্ছা করি যে
দেখেন।
এটা মৎস্যকন্যা,
বারোটা পর্যন্ত রাখো, তাহলে আউটা জলে করে মানুষ দেয়,
এটা জ্বলবো।
হ্যাঁ, আমি এগারোটার সময় তখন চলে।
বুঝছি। আবার সাহস থাকে যে বাচ্চা আসছে
চলো বৌদি।
হ্যাঁ, এক কেজি
এই যে এটা আমাদের দুর্গা মন্দির। এই যে এখানে আমাদের দুর্গা পূজা হয়। দুর্গা প্রতিমা এখনো আছে, এটা বিসর্জন দেয় না, বারো মাসই পূজা দেয়। আবার যখন এক বছর হয় তখন আবার এটা বিসর্জন দিয়ে আবার নতুন করে বানানো হয়। এখন গেটটা আটকে দিয়েছে, সেজন্য ভালোভাবে দেখা যাইতেছে না। এটা হচ্ছে আমাদের গ্রামের দুর্গা মন্দির। এই দেখেন বন্ধুরা, এই যে এখানে শিবলিঙ্গ আছে।
হরে কৃষ্ণ হে প্রভু।
এই যে এখানে অনেকগুলা শিবলিঙ্গ আছে। আর আমাদের এখানে যে দুর্গাপূজায় অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে রান্না এখানে করে সব। এই যে শিবলিঙ্গ দেখেন কতগুলো। এই যে এখানে অনেকগুলো শিবলিঙ্গ হয়। শিব চতুর্দশীর উপবাসের দিন সবাই এখানে পূজা দেয়। এই যে কতগুলো দেখেন শিবলিঙ্গ এখানে। আর এখানে আছে রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান এগুলোর মূর্তি আছে, কিন্তু অন্ধকার, এখনো লাইট দেওয়া হয়নি, সেজন্য ভালোভাবে দেখাতে পারলাম না। এই দেখেন কত বড় বিশাল বড় মন্দির আমাদের এখানে। আমাদের গ্রামের মন্দিরটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন সবাই।
এই যে এখানে সন্ধ্যা দেখাইতেছে, এখন সন্ধ্যা হয়ে গেছে। এখানে লোকনাথ বাবার মূর্তি আছে। এটা হচ্ছে তুলসী দেবী।
আগে
তো চলেন এখন চলে যাব বাড়িতে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।